আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি তানিয়া ইসলাম। রাত্রির শুরুতে সংবাদ শিরোনাম।
আন্দোলনের নামে সংঘাতের রাজনীতির বিপক্ষে বিএনপি, নির্বাচনের অভিযাত্রা এগিয়ে নেয়ার তাগিদ জামায়াতের, জাপামুক্ত ভোট চায় এনসিপি।
জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ।
মহান জাতীয় ঐক্যের যে দৃষ্টিভঙ্গিতে জুলাইয়ের যে চেতনা আমরা ধারণ করেছি, সেই চেতনাও যেন আমরা ধারণ করতে পারি।
রাস্তায় সাংঘর্ষিক অবস্থা, প্রতিহিংসার মাধ্যমে এগুলো সমাধান করতে গেলে আবার শেখ হাসিনার জমানায় ফিরে যেতে হবে।
মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড পড়ে পথচারী নিহত, কয়েক ঘন্টা পর আংশিক চলাচল শুরু, তদন্ত কমিটি গঠন, ক্ষতিপূরণের ঘোষণা।
পয়লা মাথায় পয়লা আমাকে যদি গ্লাস না থাকতো তো আমার কপালে পড়তো, আমি এই হাত দিয়ে ঠেকাইছি।
নিহতের সমস্ত দায় দায়িত্ব আমরা গ্রহণ করব, মেট্রো রেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে পরিবারকে পাঁচ লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে।
আবারও পিছিয়েছে প্রাথমিকের স্কুল ফিডিং কর্মসূচি, চার বিভাগে মেলেনি দুধ সরবরাহের ঠিকাদার, হযবরল অবস্থা প্রকল্পের।
যারা টাকা নিয়ে আসে না অথবা আনতে মনে থাকে না, তারা এমনি খালি পেটে ক্লাস করে।
আমাদের দুধ দেবে, ডিম দিবে, প্রতিদিন কলা দিবে, এটা আমাদের উপকার হবে। সরকার থেকে আমাদের খাবার দেবে সেই অপেক্ষায় আছি।
সাথে কমনওয়েলথ পর্যবেক্ষক দলের সাক্ষাৎ, নির্বাচনের প্রস্তুতি সহ সব ক্ষেত্রে সহায়তার আশ্বাস, লেভেল প্লেয়িং ফিল্ড আছে দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা। আসিয়ানের এগারোতম সদস্য হল পূর্ব তিমুর, দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে আছে যুক্তরাষ্ট্র, আশ্বাস মার্কিন প্রেসিডেন্টের। তিন দেশের সাথে বাণিজ্য চুক্তি সই। জুলাই সনদ সহ বিভিন্ন ইস্যুতে সংঘর্ষের রাজনীতি করলে ফের শেখ হাসিনার আমলে ফেরার আশঙ্কা করছেন বিএনপি নেতারা। গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে এই শঙ্কার কথা জানান তারা। সহমত জানিয়ে সমমনা দলগুলোও বলেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো সংকট তৈরি হলে রাজনীতিবিদরাই ক্ষতিগ্রস্ত হবেন। অন্যদিকে এনসিপির সদস্য সচিব দলীয় স্বার্থে জুলাই সনদকে ক্ষতিগ্রস্ত না করার আহ্বান জানান। জামায়াতের গোলাম পরোয়ার জোর দেন জাতীয় ঐক্যের ওপর।
চার বছরে পা রাখল কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে রাজনীতিতে নাম লেখানো নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান আর হাসান আল মামুনদের গণ অধিকার পরিষদ। সমমনা রাজনীতিবিদদের নিয়ে কেক কেটে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন পরিষদের নেতাকর্মীরা। অনুষ্ঠানে শেখ হাসিনার আমলে নির্যাতন নিপীড়ন নিয়ে কথা বলেন আলোচকরা। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের সহায়ক শক্তি হিসেবে জাতীয় পার্টিকে আখ্যায়িত করেন তারা।
যেই সমস্ত এলাকা একটু আওয়ামী লীগ অধ্যুষিত হিসেবে পরিচিত, ওই জাতীয় পার্টির মাধ্যমেই তারা নির্বাচনে নাশকতা করবে, নির্বাচন বানচাল করবে।
জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ।
এছাড়া এনসিপির সদস্য সচিব জুলাই সনদের আইনি ভিত্তি না হওয়ার পেছনে রাজনৈতিক দলগুলোকে দায়ী করেন। যদিও বরাবরই সাংবিধানিক নিয়মে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার প্রস্তাব বিএনপির।
যদি কারো দলীয় স্বার্থের কারণে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জায়গায় কোনো বাধা তৈরি হয়, সেই দলের সঙ্গে কথা বলে তাদের দলীয় স্বার্থের জায়গা থেকে তাদেরকে বিরত থাকার আহ্বান জানাতে হবে।
এমন কোনো অসাংবিধানিক পদ্ধতির দিকে না যাই যাতে ভবিষ্যতে এটা নিয়ে আবার প্রশ্ন উঠবে যে যার আদেশ জারি করার কথা তিনি করলেন না, যেভাবে আদেশ জারি করার কথা সেভাবে হলো না, সেই আদেশের ভিত্তি যদি আইনানুগ না হয় তাহলে সেই আদেশের আইনানুগ ভিত্তি কিভাবে রচিত হবে এবং সেটাকে বাস্তবায়নের জন্য কিভাবে আবার পার্লামেন্টকে জনগণ সম্মতি দিবে, এই কথাগুলো যেন আমরা না আনি। জনগণের কনস্টিটিউশন পাওয়ারটা গণভোটের মাধ্যমে প্রকাশিত হবে বলেই সেই পার্লামেন্ট তার বাইরে যেতে পারবে না। এইটার অপর নামই হচ্ছে এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার।
রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে গেছে। এ ঘটনায় নিচে থাকা একজন পথচারী নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। রোববার দুপুরে মেট্রো রেলের চারশো তেত্রিশ নম্বর পিলারের সামনে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এতে কয়েক ঘন্টা মেট্রো চলাচল বন্ধ থাকে। পরে উত্তরা থেকে আগারগাঁও অংশে শুরু হয় চলাচল।
রক্তাক্ত নিথর দেহ শরীয়তপুরের আজাদ আবুল কালামের। ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের ফুটপাত ধরে হাঁটছিলেন তিনি। হঠাৎই বিকট শব্দে তার মাথার উপর এসে পড়ে মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড। ঘটনাস্থলেই মারা যান তিনি। পরে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে নিয়ে যায়। মৃত্যুর আগে আজাদের সবশেষ ফেসবুক পোস্ট ছিল, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। কে জানতো জীবনটা তার কেড়ে নিবে এই নগর।
নির্বাচন নিয়ে আতঙ্কিত হওয়ার মতো এখনও কিছু হয়নি বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ। জানিয়েছেন, ভোট কেন্দ্রের তালিকা চূড়ান্ত হয়েছে। প্রতীক ব্যবহার ইস্যুতে বিএনপির আবেদনের বিষয়ে সিদ্ধান্ত জানাবে কমিশন। এদিকে নির্বাচনের প্রস্তুতি সহ সার্বিক বিষয়ে সহায়তার আশ্বাস দিয়েছে কমনওয়েলথ। এর আগে সকালে নির্বাচনী জোট হলেও দলীয় প্রতীকে ভোট করতে হবে। আরপিওর এমন সংশোধন পরিবর্তনের দাবিতে সিইসিকে চিঠি দিয়েছে বিএনপি।
বিগত তিন নির্বাচনে গ্রহণযোগ্য তেমন কোনো বিদেশি পর্যবেক্ষক সংস্থা আসেনি বাংলাদেশে। এবার তাই এই ইস্যুকে প্রাধান্য দিচ্ছে নাসিরউদ্দিন কমিশন। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের পর বিকেলে কমিশনের সাথে বৈঠক করে কমনওয়েলথের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল। বৈঠক শেষে কথা বলেন কমনওয়েলথ প্রতিনিধি। জানান, আরপিও স্টেক হোল্ডারদের সাথে ধারাবাহিক সংলাপ, সংস্কার কমিশনের সুপারিশ, প্রযুক্তির অপব্যবহার রোধ সহ নির্বাচনী সহায়তার বিষয়ে আলোচনা হয়েছে।
So we are trying to be As comprehensive as possible.
নির্বাচনের পরিবেশ ও ইসির প্রস্তুতির বিষয়ে কথা হয়েছে। আমরা দল সহ অংশীজনদের সাথে বসবো। আগামী নির্বাচনে সব ধরনের সহায়তা করতে আমরা প্রস্তুত। স্বাধীনতার পর সর্বপ্রথম কমনওয়েলথ বাংলাদেশের পাশে দাঁড়ায়। তাই নির্বাচনে নয়, দেশের সার্বিক বিষয়ে সহায়তা করবে কমনওয়েলথ।
Bangladesh joined after independence.
দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে আছে যুক্তরাষ্ট্র। আসিয়ানের সাতচল্লিশতম শীর্ষ সম্মেলনের প্রথম দিনে এমন আশ্বাস দিয়েছেন মার্কিন president Donald Trump. Malaysia, Cambodia ও ভিয়েতনামের সাথে নতুন বাণিজ্য চুক্তিতেও স্বাক্ষর করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি ছাড়াও মিয়ানমার সংকট সহ বেশ কয়েকটি ইস্যু গুরুত্ব পেয়েছে আলোচিত এই সম্মেলনে। উদ্বোধনী দিনেই আনুষ্ঠানিকভাবে আসিয়ান জোটের সদস্য করা হয়েছে পূর্ব তিমুরকে।
মালয়েশিয়ার কুয়ালালামপুরে Association of South East Asian Nations বা আসিয়ানের সাতচল্লিশতম শীর্ষ সম্মেলন। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট হলেও আয়োজনে সবচেয়ে আলোচিত নাম মার্কিন president Donald Trump.
Governments of ASEAN and Timor-Leste.
মালয়েশিয়ার সভাপতিত্বে রোববার পর্দা উঠেছে সম্মেলনের। সদস্য দেশগুলোর বাইরে ট্রাম্প ছাড়াও অংশ নিয়েছেন কানাডা, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও জাপানের প্রধানমন্ত্রী এবং ব্রাজিল ও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। অংশ নিয়েছেন রাশিয়ার প্রতিনিধিও। ভার্চুয়ালি যোগ দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্মেলনে বক্তব্য রাখেন ট্রাম্প। বহু প্রজন্ম ধরে যুক্তরাষ্ট্র দক্ষিণ পূর্ব এশিয়ার একটি শক্তিশালী অংশীদার হিসেবে থাকবে বলে আশ্বাস দেন তিনি।
Today, the Prime Minister and I signed a major trade deal between the United States and Malaysia, and together took part in the signing of a historic peace agreement ending the hostilities between Cambodia and Thailand.
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর প্রতি আমার বার্তা হলো, যুক্তরাষ্ট্র আপনাদের শতভাগ সাথে রয়েছে। আমরা বহু প্রজন্ম ধরে শক্তিশালী অংশীদার ও বন্ধু হিসেবে পাশে থাকতে চাই। এক বছর আগেও আমরা ভিন্ন অবস্থানে ছিলাম, কিন্তু এখন আমরা ইতিহাসের সেরা অবস্থানে আছি।
We're calling it the Kuala Lumpur Peace Accords.